প্রথমে ইরান, ইসরায়েল এবং ফিলিস্তিন যুদ্ধ চলছে, জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই জানিয়ে দিব, যুদ্ধ বন্ধ না হওয়া পর্যন্ত কোনো চুক্তি নয় বলে মন্তব্য হামাসের। এরপরেই জানিয়ে দিব, সমুদ্রে ইসরায়েল এবং মার্কিন বাহিনীকে বহু আগে থেকেই ঘোল খাওয়াচ্ছে হুতি বিদ্রোহীরা, অথচ এই বাহিনীকেই একটা সময় গুনতে চায়নি আমেরিকা। এখন তাদের হাতেই পরাজয়ের শেকল পড়েছে শক্তিশালী মার্কিন নৌবাহিনী। এবার রাফায় হামলার প্রতিরোধে নতুন যে মিশনে নেমেছে হুতি বিদ্রোহী। এরপরেই জানিয়ে দিব, হামাসের রকেটের জবাবে ইসরায়েলি হামলায় নিহত উনিশ। যুদ্ধ শুরুর পর থেকে ইসরায়েলের সবচেয়ে বড় হামলা চালালো হিজবুল্লাহ। আল্লাহু আকবার বলে ইসরায়েলের ঘাঁটিতে ভয়াবহ হামলা। এবং সর্বশেষ জানিয়ে দিব, ইহুদিবাদী পশ্চিমা হুমকির জবাবে এবার পারমাণবিক মহড়ার প্রস্তুতি রাশিয়ার। শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক ও কমেন্টস করে এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন ও দেখছেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সবার আগে সত্য ও নির্ভরযোগ্য সংবাদ শুনুন। যুদ্ধ বন্ধ না হওয়া পর্যন্ত কোনো চুক্তি নয় বলে মন্তব্য করেছে হামাস। ফিলিস্তিনের গাজা উপত্যকায় দখলদার ইসরায়েলের গণহত্যা ও আগ্রাসন পুরোপুরি বন্ধ না হওয়া পর্যন্ত হামাস বন্দি বিনিময় চুক্তি বা কোনো ধরনের যুদ্ধবিরতিতে যাবে না বলে সাফ জানিয়ে দিয়েছে। স্থায়ীভাবে যুদ্ধ বন্ধের প্রতিশ্রুতি ছাড়াই গাজা সরকার একটি যুদ্ধবিরতি চুক্তিতে সম্মত হতে যাচ্ছে বলে জানিয়েছে ইসরায়েলি গণমাধ্যমগুলো খবর প্রচার করেছে। তখন এই হুঁশিয়ারি দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠীটি। খবর ইরান ভিত্তিক প্রেস টিভির। এর আগে মিশরের রাজধানী কায়রোতে সিআইএ পরিচালক উইলিয়াম বার্নস সহ মিশরীয় মধ্য অবস্থানকারীদের সাথে বৈঠক করেছে হামাসের একটি প্রতিনিধি দল। এর পরপরই যুদ্ধবিরতি এই গুঞ্জন উঠেছে। হামাসের সিনিয়র নেতা হিসাম বারদান কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছে, ফিলিস্তিনি জনগণের দুঃখ দুর্দশা অবসানের জন্য হামাস একটি চুক্তিতে পৌঁছানোর দৃঢ় প্রতিজ্ঞ, তবে সে চুক্তি যে কোনো মূল্যে হবে না। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ও তার উগ্র মন্ত্রিসভা কাল্পনিক কিছু অভিযোগ তুলে যুদ্ধবিরতি আলোচনা ভণ্ডুল করার ষড়যন্ত্র করছে। এমন অভিযোগ করে তিনি আরও বলেন, নেতানিয়াহু নিজেদের ব্যক্তিগত রাজনৈতিক ভবিষ্যতের স্বার্থে বন্দীদের জীবন নিয়ে ছিনিমিনি খেলছে। এদিকে বন্দি বিনিময় চুক্তিতে সম্মত হতে গাজা উপত্যকার হামাস সরকারকে সাত দিনের সময় বেঁধে দিয়েছিল দখলদার ইসরায়েল। এই সময়ের মধ্যে চুক্তি না করলে গাজার রাফা শহরে হামলা চালানো হবে বলে হুমকি দিয়েছে তেল আবিব। এ বিষয়ে বারদান বলেছে, নেতানিয়াহুর রাফায় হামলা চালানোর হুমকি বন্দি বিনিময় চুক্তি বা কোনো যুদ্ধবিরতির ক্ষেত্রে বড় বাধা। মিশরের মধ্য অবস্থায় কায়রোতে একাধিকবার বৈঠক হলে ইসরায়েল ও হামাসের কোনো চুক্তিতে পৌঁছাতে ব্যর্থ হয়। হামাস বলেছে, গণহত্যা ও আগ্রাসন বন্ধ করে গাজা থেকে স্থায়ীভাবে দখলদার সেনা প্রত্যাহার করতে হবে। এই শর্ত মেনে না নেওয়া পর্যন্ত ইসরায়েলের সাথে কোনো চুক্তি হবে না। প্রভাবশালী মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল এক প্রতিবেদনে জানিয়েছে, মিশর ও ইসরায়েলের তৈরি এই চুক্তি প্রত্যাখ্যান করার বদলে হামাস নতুন প্রস্তাব দিতে পারে। রাফায় হামলা প্রতিরোধে নতুন মিশনে হুতি বিদ্রোহীরা। জলে হুতি, স্থলে হামাস আর হিজবুল্লাহ। প্রক্সি বাহিনীর সাথে সাথে ইরানের চোখরাঙানি। সরাসরি ইসরায়েলে হামলার পর মধ্যপ্রাচ্যের উত্তেজনা পারতঙ্গে। নেতানিয়াহুর বন্ধু যুক্তরাষ্ট্র পেরে উঠছে না, কেনই বা পারবে? কোথায় ইসরায়েল, কোথায় যুক্তরাষ্ট্র? এক্ষেত্রে রুশ নেতা পুতিনের একটা কথা সত্যি হতে চলেছে বটে। পুতিন বলেছেন, ইউক্রেন যুদ্ধ পশ্চিমাদের নয়, ধীরে ধীরে পশ্চিমারাও একদিন হাত গুটিয়ে নেবে, একা হয়ে পড়বে ইউক্রেন। সেটি কিন্তু ইসরায়েলের বেলাতেও সত্যি। ইসরায়েলকে বেশি দিন সাহায্য করতে পারবে না মার্কিন সরকার। তারা জানে কিসে লাভ আর কিসে ক্ষতি। শুধু তাই নয়, মাঝে মধ্যে নেতানিয়াহুকে একঘা দিতেও ছাড়ে না বাইডেন প্রশাসন। মিত্রতার খাতিরে আমেরিকা স্বয়ংক্রিয় হলেও সেটির মাত্রা কমেছে। এবার আসা যাক আসল খবরে। সমুদ্রে ইসরায়েল এবং মার্কিন বাহিনীকে বহু আগে থেকেই ঘোল খাওয়াচ্ছে হুতি বিদ্রোহীরা, অথচ এই বাহিনীকে একটা সময় গুনতেই চায়নি আমেরিকা। এখন তাদের হাতেই পরাজয়ের শেকল পড়েছে শক্তিশালী মার্কিন বাহিনী। এবার সরাসরি লোহিত সাগরে মার্কিন নৌবাহিনীকে পরাজিত করার দাবি করেছে হুতিরা। অবশ্য বহুদিন আগেই এই স্বীকারোক্তি দিয়ে রেখেছিল আমেরিকাও। বলেছে, হুতিকে যেভাবে ঘায়েল করা দরকার ছিল সেভাবে পারছেন না তারা, মানে হুতিকে নিয়ন্ত্রণ করা তাদের কম নয়। তবে হুতিরা এতদিন এ নিয়ে তেমন কোনো কথাবার্তা বলেনি, কারণ জয়ীরা কথায় নয় কাজে বিশ্বাসী। লোহিত সাগরে মার্কিন বাহিনীকে পরাজিত করার দাবি করে নতুন ঘোষণা দিয়েছে এই গোষ্ঠীটি। জানিয়েছে, লোহিত সাগরের পর এবার ভূমধ্য সাগরেও ইসরায়েলগামী জাহাজে আক্রমণ চালাবে তারা। হুতি নিয়ন্ত্রিত সাবা নিউজ এজেন্সির বরাতে আরব নিউজ বলেছে, তারা ড্রোন ও ক্ষেপণাস্ত্র দিয়ে জাহাজগুলোকে লক্ষ্যবস্তুতে পরিণত করার পরিকল্পনা করেছে। ইসরায়েলগামী কোনো জাহাজ যদি তাদের ড্রোন ও ক্ষেপণাস্ত্রের নাগালের মধ্যে থাকে তাহলে তারা সেগুলোতে হামলা চালাবে। এক্ষেত্রে ইঙ্গো মার্কিন জোট পাত্তাও পাবে না। সংবাদ মাধ্যমটি জানিয়েছে, চতুর্থ ধাপে এসে বিশ্বের সবচেয়ে শক্তিশালী মার্কিন, ব্রিটিশ ও ইউরোপীয় নৌবহরের পাশাপাশি ইহুদিবাদী ইসরায়েলের নৌবাহিনীর বিরুদ্ধে ইয়েমেনের সশস্ত্র বাহিনী কতটা শক্তিশালী তা প্রদর্শন করেছে। হুতি সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারিও বলেছে, ইসরায়েল সংশ্লিষ্ট জাহাজের উপর হামলা এখন ভূমধ্য সাগর পর্যন্ত সম্প্রসারিত করা হবে। হামাসের রকেটের জবাবে ইসরায়েলি হামলায় নিহত উনিশ। ইসরায়েলি সেনাদের লক্ষ্য করে হামাসের রকেট হামলায় তিন সেনার মৃত্যুর জবাবে রাফায় ইসরায়েলি বাহিনী চালানোর পাল্টা হামলায় উনিশ জন নিহত হয়েছে বলে জানিয়েছে ফিলিস্তিনি স্বাস্থ্য কর্মকর্তা। এর আগে দক্ষিণ আঞ্চলীয় গাজা উপত্যকার রাফা সীমান্তের কাছে হামাসের একটি সশস্ত্র শাখার রকেট হামলায় তাদের তিন সেনা নিহত হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলের সামরিক বাহিনী আইডিএফ। খবর আল জাজিরার। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, হামলাটি ক্রসিং এবং এর আশেপাশের এলাকায় ইসরায়েলি বাহিনীর একটি দলকে লক্ষ্য করে চালানো হয়েছে বলে হামাসের সশস্ত্র শাখা কাসাম ব্রিগেড জানিয়েছে।
আইডিএফ জানিয়েছে, হামাসের রকেট হামলার জবাবে দক্ষিণ গাজার রাফায় দশটি প্রজেক্টাইল নিক্ষেপ করা হয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনীর বরাত দিয়ে বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, আহত আরও বারো জন সেনার মধ্যে তিনজনের অবস্থা বেশ গুরুতর। হামাসের সশস্ত্র শাখাটির রকেট হামলার দাবির পর ইসরায়েলি কর্তৃপক্ষ ক্রসিং বন্ধ করে দিয়েছে। ওই ক্রসিং দিয়ে গাজায় ত্রাণ সহায়তা সরবরাহ করা হচ্ছিল। এদিকে হামাসের হামলার পর রাফার একটি বাড়িতে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল বাহিনী। এতে তিনজন নিহত এবং আরও বেশ কয়েকজন আহত হয়েছে বলে ফিলিস্তিনি চিকিৎসকরা নিশ্চিত করেছে। আল্লাহু আকবার বলে ইসরায়েলের সবচেয়ে বড় হামলা চালালো হিজবুল্লাহ। যুদ্ধ শুরুর পর থেকে এই সবচেয়ে বড় হামলা চালিয়েছে হিজবুল্লাহ বাহিনী। গত বছরের সাত অক্টোবর থেকে গাজা নৃশংস হামলা চালিয়ে যাচ্ছে দখলদার ইসরায়েল। বেসামরিক নাগরিকদের প্রতি ইসরায়েলের এই অমানবিক হামলার প্রতিবাদে ইসরায়েলে হামলা চালাচ্ছে লেবাননের ইরান সমর্থিত গোষ্ঠী হিজবুল্লাহ। যুদ্ধ শুরুর পর থেকে ইসরায়েলের সবচেয়ে বড় আকারের হামলা চালালো হিজবুল্লাহ। ইসরায়েলের উত্তর অঞ্চলের সামরিক ঘাঁটিতে এই হামলা চালিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠীটি। দক্ষিণ লেবাননের গ্রাম লক্ষ্য করে ইসরায়েলের হামলার জবাবে উত্তর ইসরায়েল সেনা সদর দপ্তর লক্ষ্য করে এই হামলা চালানো হয়েছে বলে জানা গেছে। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। এছাড়া আল জাজিরার প্রতিবেদনে একই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, উত্তর ইসরায়েলের একটি সেনা সদর দপ্তর লক্ষ্য করে কয়েক ডজন কাতিউশা রকেট নিক্ষেপ করা হয়েছে। হামলার বিষয়টি নিশ্চিত করেছে খোদ হিজবুল্লাহ। তারা বলেছে, দক্ষিণ লেবাননের বিভিন্ন গ্রাম লক্ষ্য করে ইসরায়েলের হামলার জবাবে এই হামলা চালানো হয়েছে। এই হামলার প্রসঙ্গে হিজবুল্লাহ এক বিবৃতিতে বলেছে, তারা উত্তর ইসরায়েলের আইন জেইটিম ঘাঁটিতে একানব্বইতম ডিভিশনের তৃতীয় পদাতিক ব্রিগেডের সদর দপ্তরে কয়েক ডজন কাতিউশা রকেট দিয়ে বোমা বর্ষণ করেছে। অতি সম্প্রতি শ্রীফা উদাইসেও এবং রাপ্তালিনিতে হামলা সহ লেবাননের দক্ষিণ অঞ্চলে অবস্থিত বিভিন্ন গ্রাম এবং বেসামরিক বাড়িঘরে ইসরায়েলের আক্রমণের প্রতিক্রিয়ায় এই হামলা চালানো হয়েছে। এদিকে সবশেষ হামলার প্রসঙ্গে ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, লেবানন থেকে উত্তর ইসরায়েলের আইন জেইটিম এলাকায় নিক্ষেপ করা আনুমানিক পঁয়ত্রিশটি রকেট নিশ্চিহ্ন করা হয়েছে, তবে কোনো আঘাতের খবর পাওয়া যায়নি। ইসরায়েলি সৈন্যরা এর প্রতিক্রিয়ায় রকেট নিক্ষেপের উৎস স্থানগুলোতে পাল্টা হামলা করেছে বলেও জানিয়েছে তারা। যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলোর বিভিন্ন উস্কানি ও হুমকির জবাবে পারমাণবিক অস্ত্রের মহড়া ঘোষণা দিয়েছে রাশিয়া। এক বিবৃতিতে এই তথ্য দিয়েছে রাশিয়া। রাশিয়ার বিমান ও নৌবাহিনীর যৌথ উদ্যোগে দেশটির দক্ষিণ সামরিক অঞ্চলে বিভিন্ন ভারী ক্ষেপণাস্ত্র খুব দ্রুতই মহড়ার জন্য প্রস্তুত করা হচ্ছে বলে জানিয়েছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। এই খবর দিয়েছে তুর্কি সংবাদ সংস্থা আনাদোলো। খবরে বলা হয়েছে, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সরাসরি এই মহড়া শুরুর অনুমোদন করেছে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, মস্কোর যুদ্ধ মিশন বাস্তবায়নে অকৌশলগত পারমাণবিক প্রস্তুতি বৃদ্ধির লক্ষ্যে এই মহড়ার প্রস্তুতি নিচ্ছে রাশিয়া। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিবৃতিতে বারবার অকৌশলগত পারমাণবিক প্রস্তুতির কথা উল্লেখ করেছেন। অর্থাৎ যুদ্ধের ময়দানে কৌশলগত নয় এমন পারমাণবিক অস্ত্র মোতায়েনও এর ব্যাপারে প্রস্তুতি নিতেই ওই মহড়ার প্রস্তুতি নিচ্ছে রুশ সামরিক বাহিনী। এতে ক্ষেপণাস্ত্র বিষয়ক দক্ষিণাঞ্চলীয় সামরিক বিভাগ ও নৌবাহিনীর অংশ নেবে বলেও জানানো হয়েছে।